আজ পশ্চিমারা কাঁপছে এক ব্যক্তির ভয়। পশ্চিমা বিশ্বের মসনদে নেমে এসেছে অজানা এক আতঙ্ক, আর এই ত্রাসের নাম ইব্রাহিম ত্রাওরে।
I am Ibrahim Traore, and today I'm pulling off your masks. Yes, you heard correctly.
মাত্র ৩৫ বছরের একজন সাহসী নেতা, যিনি পশ্চিমাদের আগ্রাসী খেলায় একাই বাধা হয়ে দাঁড়িয়েছেন। বাংলাদেশ থেকে প্রায় ৬,০০০ মাইল দূরে পশ্চিম আফ্রিকার একটি দেশ, যার নাম বুরকিনা ফাসো। এদেশের প্রেসিডেন্ট ইব্রাহিম ত্রাওরে আফ্রিকার ইয়াংগেস্ট হেড অফ স্টেট বা কনিষ্ঠতম রাষ্ট্রপ্রধান। ইব্রাহিম ত্রাওরের জন্ম ১৪ মার্চ ১৯৯৮ সালে। ত্রাওরে বুরকিনা ফাসোর একজন সামরিক কর্মকর্তা ও রাজনীতিবিদ, যিনি ২০২২ সাল থেকে বুরকিনা ফাসোর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ৩৫ বছর বয়সে তিনি বিশ্বের দ্বিতীয় সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান। ৩৫ বছরের সামরিক শাসক ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরের কারিশমা ছড়িয়ে পড়েছে আফ্রিকা সহ সারা বিশ্বে। ২০০৯ সালে ত্রাওরে বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে যোগদান করেন। তিনি মরক্কোতে বিমান প্রতিরক্ষা প্রশিক্ষণও গ্রহণ করেছেন। ২০১৪ সালে তিনি লেফটেন্যান্ট পদে উন্নীত হন। ২০২২ সালের জানুয়ারিতে বুরকিনা ফাসোর প্রথম সামরিক অভ্যুত্থানে ত্রাওরে অংশ নেন। তবে বিদ্রোহ দমন ও নিরাপত্তা পরিস্থিতি উন্নয়নে ব্যর্থতার কারণে ২০২২ সালের সেপ্টেম্বরে এক অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি পল হেনরি সান্দাওগো দামিবাকে ক্ষমতাচ্যুত করে ত্রাওরে বুরকিনা ফাসোর নিয়ন্ত্রণ গ্রহণ করে। ৬ অক্টোবর ইব্রাহিম ত্রাওরে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। ৩০শে সেপ্টেম্বর ২০২২-এর মিলিটারি কুয়ের মাধ্যমেই ইব্রাহিম ত্রাওরে বিখ্যাত হন। ইব্রাহিম ত্রাওরের পূর্ববর্তী প্রেসিডেন্ট দামিবার বিরুদ্ধে একটি অভিযোগ ছিল যে উনি পুরো দেশকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারছিল না। ঘটনা হচ্ছে, বুরকিনা ফাসোতে ইসলামিক স্টেট বা ইজ এবং আল কায়দার সাথে যোগাযোগ আছে এরকম অনেক মিলিটেন্ট গ্রুপ বা সামরিক গোষ্ঠী রয়েছে। ওরা বুরকিনা ফাসোর বিভিন্ন জায়গাতে আক্রমণ চালিয়ে ওই জায়গাগুলো নিজেদের দখলে নিয়ে রাখত। পুরো দেশের ১০০ ভাগের ৬০ ভাগ সরকারের হাতে থাকলেও বাকি ৪০% কোনো না কোনোভাবে দখলে ছিল ওই মিলিটেন্ট গ্রুপগুলোর। আর পূর্ববর্তী সরকারের এই ব্যর্থতার সুযোগ নিয়েই ক্ষমতায় আসেন ইব্রাহিম ত্রাওরে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, দামিবাও কিন্তু ত্রাওরের মতোই একজন সেনা অফিসার ছিলেন। পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং নব্য ঔপনিবেশদের কবল থেকে জাতিকে মুক্ত করতে দৃঢ়প্রতিজ্ঞ যুবক ত্রাওরের মধ্যে অনেকেই বিপ্লবী চে গাভারার ছায়া দেখেছেন। ত্রাওরে বুরকিনা ফাসোর প্রাক্তন ঔপনিবেশিক শক্তি ফ্রান্স থেকে বুরকিনা ফাসোকে সরিয়ে রাখার চেষ্টা করছেন এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে জোট প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ইব্রাহিম ত্রাওরের একটি বিখ্যাত উক্তি রয়েছে, যেটা তিনি তখনকার সরকারি ব্যক্তিদের বলেছিলেন, "We didn't want what happened, but we didn't have a choice." যা হয়েছে এটা হোক, এটা আমরা চাইনি, কিন্তু আমাদের কাছে আর কোনো বিকল্প ছিল না। ক্ষমতা আসার পর ইব্রাহিম ত্রাওরে পশ্চিমাদের বিরুদ্ধে খুব বড় বড় স্টেপ নিচ্ছেন। তিনি ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, যারা তাদের সাবেক ঔপনিবেশিক পাওয়ার ছিল। ত্রাওরে ফ্রান্সের সঙ্গে সামরিক সহযোগিতা বন্ধ করে রাশিয়া ও তুরস্কের সঙ্গে সম্পর্ক জোরদার করছেন।
২০২৩ সালে তিনি রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন এবং ২৪ সালের জানুয়ারিতে রাশিয়ান সেনা বুরকিনা ফাসোতে মোতায়েন করা হয়, যার মধ্যে ওয়াগনার গ্রুপের সদস্যরাও ছিলেন। আফ্রিকানবাদী দৃষ্টিভঙ্গি এবং পশ্চিমাদের প্রভাব থেকে মুক্তির জন্য ত্রাওরের আহ্বান আফ্রিকার তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বুরকিনা ফাসো আফ্রিকার অন্যতম স্বর্ণ উৎপাদনকারী দেশ। ত্রাওরে দেশের স্বর্ণের খাতে সংস্কার এনেছেন এবং তিনি ২০২৩ সালে দেশের প্রথম সোনার শোধনাগার নির্মাণে অনুমোদন দেন, যা বছর ১৫০ টন স্বর্ণ প্রক্রিয়াকরণে সক্ষম। ত্রাওরে বিদেশি কোম্পানির নিয়ন্ত্রণে থাকা দুটি স্বর্ণের খনি জাতীয়করণ করেছেন এবং বিদেশি কোম্পানিগুলোকে নতুন প্রকল্পে ১৫% অংশীদারত্ব সরকারকে দিতে বাধ্য করেছেন। ত্রাওরের শাসনামলে বুরকিনা ফাসোর জিডিপি ১৮.৮ বিলিয়ন ডলার থেকে ২২.১ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। ত্রাওরের শাসনামলে বুরকিনা ফাসোতে কিছু ইতিবাচক পরিবর্তন সাধিত হলেও তার নেতৃত্বে বিভিন্ন সমালোচনা ও উদ্বেগ প্রকাশ পেয়েছে। ২০২২ সালের সেপ্টেম্বরে অভ্যুত্থানের পরপরই তিনি নিজের সমর্থন বৃদ্ধির জন্য ফরাসি বিরোধী একটি মনোভাব জাগিয়ে তোলার চেষ্টা করে আসছেন। এই লক্ষ্যে তিনি দেশের অনেক দুর্দশার জন্যই ফরাসিদের দায়ী করে আসছেন এবং পূর্ববর্তী প্রেসিডেন্ট দামিবাকে ঘনিষ্ঠ ফরাসি মিত্র হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন। ত্রাওরে বুরকিনা ফাসো থেকে ফরাসিদের প্রত্যাহারের পর মাত্র কয়েক মাসের মধ্যেই ১০০ থেকে ৩০০ রুশ বাহিনী বুরকিনা ফাসোতে অবস্থান নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন ত্রাওরের কর্মকাণ্ড নিরাপত্তা পরিস্থিতির উন্নতি করতে পারেনি। ২০২২ সালের অক্টোবরে ক্ষমতায় আসার পর থেকেই ইসলামিকপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে যুক্ত কমপক্ষে ৩০৫৯টি হিংসার ঘটনা ঘটেছে। এই সন্ত্রাসী হিংসায় জড়িত মৃত্যুর সংখ্যা ২০২২ সালে ছিল ৩৬২১ জন, যা প্রায় দ্বিগুণ হয়ে ২০২৪ সালে ৬৩৮৯ জনে দাঁড়িয়েছে। ২০২২ সালের সেপ্টেম্বরে চরমপন্থীরা বার্সালোগো শহরের বাইরে শত শত বেসামরিক নাগরিককে হত্যা করে। সংঘাত ও নিরাপত্তাহীনতার কারণে আজ ১০ লক্ষেরও বেশি শিক্ষার্থী বিদ্যালয়ে যেতে পারছে না। তাই ত্রাওরে একজন সাহসী সংস্কারক ও ত্রাণকর্তা হিসেবে নিজেকে তুলে ধরার প্রচেষ্টা সত্ত্বেও প্রশ্ন থেকেই যায়, যা দেখানো হয় সবটা কি সত্য? ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলের নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আছে চ্যানেলে, চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।